10 মিনিটের মতো। এটাতে আমি জল নিয়ে নিয়েছি। দেখুন, কাপড়টা টাইট টাইট করে বেঁধে দেবো চারদিক থেকে। আর এইটা এইরকম এর মধ্যেই বানাবো। নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি বানাচ্ছি, nasta recipe। আপনারা প্রথম থেকে পুরো শেষ অবধি দেখতে থাকুন। দেখা শুরুতে একটা লাইক দিয়ে দেবেন, ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন, এখানে আমি একটা কাঁচা আলু, দুটো কাঁচা আলু নিয়েছি। এই কাঁচা আলু দিয়েই আমি বানাবো। কাঁচা আলুটাকে আমি কেটে নিচ্ছি। এখানে আমি আলুটাকে ছাড়িয়ে কেটে নিয়েছি। এর মধ্যে আমি দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এই দেখুন, কাঁচা লঙ্কাটাকে ফেলে দিচ্ছি আমি। আর একটুখানি আমি আদা দিচ্ছি। আদাটাকে দিয়ে আমি সবগুলো এই তিনটাকে দিয়ে একসঙ্গে আমি পিষে নিচ্ছি। এখানে আমি আলুটাকে পুরো পিষে নিয়েছি। দেখুন, আলুটা জল দিইনি, পুরো আলুটা দিয়ে পুরোটা ভালো করে পিষে নিয়েছি। এখানে আমার পিষা হয়ে গেছে। এবার আমি এক বাটি সুজি দিয়ে দিচ্ছি এর মধ্যে। দেখুন, এক বাটি সুজি দিয়েছি আমি, এখানে বারিক সুজি দিয়েছি। আর সেই বাটির মাপে আমি এক বাটি দই দিয়ে দিচ্ছি। এই দেখুন, আমি দইটা দিয়ে দিচ্ছি। দইটা দিয়ে আমি সুজিটা দিয়ে ভালো করে মাখিয়ে নেবো এর মধ্যে। এটাকে আমি ভালো করে ঘেটে নিচ্ছি। এই দেখুন, যাতে ডেলা ডেলা দইটা যে ডেলা ডেলা থাকে সেটা যেমন না থাকে। এইটা ঘেটে নিয়ে আমি 10 মিনিটের মতো ঢেকে দেবো, কারণ সুজিটা একটু ফুলবে। বেটারটা আমি ঢাকা দিয়ে রেখেছি 10 মিনিটের মতো। এটাতে আমি জল নিয়ে নিয়েছি। জলটা দিয়ে এবার এটা আমি কাপড়টা বেঁধে দেবো। এই দেখুন, কাপড়টা টাইট টাইট করে বেঁধে দেবো চারদিক থেকে। আর এইটাই এইরকম এর মধ্যেই বানাবো আমি, ওই জন্য একটু টাইট করে ভালো করে বানিয়ে নিচ্ছি। দেখুন, এখানে আমার বেটারটা কেমন হয়েছে। আমি কিন্তু জলের প্রয়োজন হবে না আমার একটু, যদি জলের প্রয়োজন হয় জল দিতে পারেন, কারণ আমার একটু লুজ লুজ রয়েছে। এর মধ্যে এবার আমি নুন দিয়ে দেবো, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি আমি। এবার আমি এখানে খাবার সোডা দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতো আমি খাবার সোডা দিচ্ছি। এই দেখুন, আর এর মধ্যে আমি লেবুর রস দিয়ে দিচ্ছি, যেটা ইনোর মতো কাজ করবে। এই দেখুন, আমি 2 চামচের মতো লেবুর রস দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটা ফেটে নেবো আমি। আর এইটা দিয়ে মাতে সঙ্গে সঙ্গে এটা রান্নাটা বানিয়ে নিতে হবে, নাহলে কিন্তু হবে না। এই দেখুন একটু ভালো করে ডেবে নিচ্ছি, এটা কিন্তু হালকা হয়ে যাবে অনেকটা। এখানে আমার ডাবা হয়ে গেছে, এটাও আমার গরম হয়ে গেছে জলটা। এবার আমি আস্তে আস্তে একটা একটা করে দিয়ে দিচ্ছি। এই দেখুন এরকম করে আমি দিয়ে দেবো পুরোটাই চারদিকে। এখানে আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এটা 10 মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। আর এটা আমার বানানো হয়ে যাবে ভালো করে। এখন এখানে আমি খুলে দেখছি, আর এইগুলো আমার একটু জুড়ে গেছে বলে আমি একটু ছুরি করে ফাঁক করে দিচ্ছি, কেটে নিচ্ছি একটুখানি করে জুড়াগুলো। এই দেখুন, এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। এই দেখুন এরকম করে আমি তুলে নিচ্ছি সবগুলো, পুরো এরকম করেই বানিয়ে নেবো। এই দেখুন আস্তে আস্তে তুলে নিচ্ছি এটাকে। এই দেখুন চিপকে যাচ্ছে, কেননা এটা ছুরি তো লেগে গেছে, ওই জন্য চিপকে যাচ্ছে। বাকি দেখাচ্ছি আমি। এখানে কোড়া বসিয়ে দিয়েছি, কোড়াটা তেলটা গরম হয়ে গেছে, এইগুলো আমার পুরো বানানো হয়ে গেছে। এবার এই তেলটার উপরে আমি একটু সর্ষে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো। এই দেখুন সর্ষেটা আমার হচ্ছে। এবার একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, দুটো কাঁচা লঙ্কাকে কুচি করেছিলাম দিয়ে দিলাম। এখানে সাদা তিল দিয়ে দিচ্ছি 1 চামচের মতো, আর একটু কারি পাতা দিয়ে দিলাম 4-5টা কারি পাতা দিয়ে একটু একটু ভেজে নেবো এটাকে। এটা পুরো খুব সুন্দর লাগবে খেতে, আর এই মশলাটা তরকাটা দিলে আরো ভালো লাগবে। এখানে আমি হাফ চামচের মতো, হাফ চামচের একটু কম হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি যেগুলো বানিয়েছিলাম সেগুলো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এই দেখুন দিয়ে দিলাম এইগুলো। দেখুন দিয়ে আমি একটু নেড়ে নিচ্ছি। এই দেখুন এখানে আমার ভালো করে নাড়া হয়ে গেছে। এবার আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি 1 চামচের মতো। এটা দিয়েও আমি ভালো করে নেড়ে নিচ্ছি, তাতে পুরো মশলাটা ভালো করে লেগে যায় এর সাথে। এখানে সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিচ্ছি যাতে স্বাদটা খুব সুন্দর আসার জন্যে। আর একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নেবো এর সাথে, পুরো মশলাটা যেন ভালো করে মাখানো হয়ে যায়। এই দেখুন এই দেখুন পুরো আমার এটা কমপ্লিট হয়ে গেছে। এবার এখানে স্বাদ অনুযায়ী নুন আগে দেওয়া ছিল, সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম। দিয়ে পুরো ভালো করে ঘেটে এবার নামিয়ে নেবো। দেখুন এখানে আমি এবার পুরোটা নামিয়ে নিচ্ছি। এই দেখুন, আর এটা কত সুন্দর হয়েছে, এই দেখুন। প্লিজ আপনারা এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, কেমন হচ্ছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। এটা গরম গরম খেতে খুব সুন্দর লাগে।